All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো ডাক অধিদপ্তরে কিন্তু তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি একত্রে প্রকাশ করা হয়েছে, জাস্ট 3-4 দিন ব্যবধানে আর কি। তো এখানে তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি ইন টোটাল 1144টার মতো মনে হয়, এক কথা 1100, এক কথা 1100 প্লাস এখানে কিন্তু পদ আছে, যেগুলোতে সবচেয়ে বড় কথা এসএসসি, এইচএসসি এই সমস্ত পাশে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ এখানে সমগ্র দেশ থেকে ছেলেমেয়ে নিয়োগ করবে। তো এইটা হলো প্রথম সার্কুলার, এইটাতে আছে বেশ কিছু ক্যাটাগরি। তারপর এটা যদি আমি আসি, এটাতে আছে 524টা পদ, এখানে দেখুন অনেকগুলা। তারপরটাতে যদি আসি, এটাতে আছে হলো, একটু নিচে নামি বন্ধুরা প্লিজ, এটাতে 221টা পদ। তো সব মিলিয়ে কিন্তু এখানে 1100, এক কথা 50, অ্যাবাউট 50 আর কি এরকম হবে। আমার থাম্বনেইলে কিন্তু অলরেডি দেখতে পারছেন, টাইটেলও লিখে দিয়েছি। এই সার্কুলারগুলোর লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে আপনি একটু নামান প্লিজ। নামানোর পরে প্রত্যেকটা পড়েন, প্রত্যেকটা কিন্তু আবেদনের এখনও সময় আছে, একদম পুরোপুরি সময় আছে, শুধু সময় না পুরোই সময় আছে। লাস্টেরটার তো এটা মনে হয় আবেদনটা এখনও শুরুই হয় নাই। তো আমি যেটা আপনাদেরকে বলবো, আপনারা সার্কুলারগুলো একটু নামিয়ে কোনো না কোনো কম্পিউটারের দোকানে চলে যান, যাওয়ার পরে ওদের মারফতে আবেদনটা করেন, সেক্ষেত্রে আপনার অ্যাটলিস্ট ভুলভাল হওয়ার সম্ভাবনাটা একদমই থাকবে না। তো বন্ধুরা, যেহেতু তিনটা সার্কুলার অনেকগুলো লেখা, আমি হচ্ছে বলতে পারতেছি না, আপনারা জাস্ট একটু সার্কুলারটা নিজে থেকে নামিয়ে একটু পড়ে দেখে নেন যে আসলে কী অবস্থা না অবস্থা। ওকে, আমি আবারও বলছি, আমার প্রথম কমেন্টে লিঙ্কটা দিয়ে দিয়েছি। আপাতত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।